নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 1.3 class 8, page number 19। Blog শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো এবং লাইক করো। 1-এর 1, হাতে কলমে বর্গাকার ক্ষেত্রবিশিষ্ট কাগজ ভাঁজ করে 22.12 ডিগ্রি, 45 ডিগ্রি, 90 ডিগ্রি কোণ তৈরি করি। 2, আমি সামান্তরিক আঁকি ও কাগজ কেটে কোণগুলির ভাঁজ করে দেখি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কিভাবে ছেদ করে। 3, আমি বর্গাকার কাগজ ভাঁজ করে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র ও রম্বসের কর্ণের ধর্ম যাচাই করি। কোনো কাগজ কেটে ভাঁজ করে কিছু অঙ্ক করতে হবে না, এরকম কিছু অঙ্ক পরীক্ষায় দেবে না, যেগুলো দেবে সেইগুলোই করাবো। 4, চারটি সেট স্কোয়ারের সাহায্যে রম্বস তৈরি করি, এটাও করতে হবে না। 5, আমি সেট স্কোয়ারের সাহায্যে 30 degree, 45 degree, 60 degree, 90 degree, 105 degree ও 120 ডিগ্রি কোণ আঁকি, এটাও করতে হবে না। 2, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 90 degree, 45 degree, 22.12 degree, 60 degree, 30 degree, 120 degree, 75 degree, 105 degree, 135 degree, 150 degree কোণ আঁকি। চাঁদার সাহায্যে নয়, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে করে দেখাচ্ছি একটা একটা। দেখো 90 ডিগ্রি আর 45 ডিগ্রি কি করব আঁকবো পেন্সিল ও কম্পাসের সাহায্যে। যে কোনো একটা বৃত্তচাপ নেব, কি বললাম, যে কোনো একটা বৃত্তচাপ নেব, নিলাম, নিয়ে তারপর এই, তারপর এই, আর এখানে এই, এইটা 60, এইটা 60-এর অর্ধেক 30, এই 90 ডিগ্রি হয়ে গেল। এরপর আঁকবো কি 45 ডিগ্রি। আবার একই বৃত্তচাপ নিতে পারো, আলাদাও নিতে পারো। নিলাম একটা বৃত্তচাপ, ঠিক একইভাবে এই, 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 45 বলেছি, আমি জাস্ট 90-এর মাঝখানটা নেব, এই এর মাঝখানটা এইটা কত নিলাম, 90টা নিয়ে নিলাম। এবার 90-এর অর্ধেক কত, 45, তাহলে 90-এর অর্ধেক করবো, যে কোনো একটা বৃত্তচাপ নেব, এই আর এখানে বসিয়ে এই কম পড়লো, কম পড়লে এইভাবে করে নেব। এরপর এই করে ফেললাম, এইটা কত, 45 ডিগ্রি। তাহলে 90 আর 45 হয়ে গেল। এরপরে 22.5 ডিগ্রি ও 60 ডিগ্রি আঁকবো। 22.5 কার 45-এর অর্ধেক, যে কোনো একটা বৃত্তচাপ নিলাম, এই টানলাম, এই পুরোটা আঁকবো না, এইটা 90 ডিগ্রি, এই অর্ধেক এইটা কত, 45, আমি 45ও টানবো না, এই টানলাম। এবার 45-এর অর্ধেক কত, 22, এইটা হলো 22.1 2 ডিগ্রি, এইটা 60 ডিগ্রি। যে কোনো বৃত্তচাপ নেব, দিয়ে প্রথম যে কাটটা হবে এইটাই 60 ডিগ্রি, 60 ডিগ্রি, এটাই উত্তর। 30 ডিগ্রি আর 120 ডিগ্রি করব। যে কোনো একটা বৃত্তচাপ নিচ্ছি, এটা 60 হলো, 60-এর অর্ধেক কত, 30, 60-এর অর্ধেক হলো 30, তাহলে 60কে দুভাগে ভাগ করলাম, 30 হয়ে গেল, 30 ডিগ্রি হয়ে গেল। এরপর হবে 120 ডিগ্রি, এই হলো 120 ডিগ্রি, 30 ও 120 ডিগ্রি আঁকা হয়ে গেল। 75 ডিগ্রি আঁকতে হবে, এটা 90, এটা 60, এই মাঝখানটা কত, 30, 30-এর অর্ধেক কত, 15, 60 আর 15 যোগ করলে 75। তাহলে আমি কি করব, এর অর্ধেক করব, এই করলাম, এইটা 75 ডিগ্রি হয়ে গেল। এরপর আছে 105 ডিগ্রি, 60, 100, এটা 120 হলো, আর এখানে হলো 90। এই দুটোর মাঝখানে 30, 90 আর 15 কত হয় 105। তাহলে এর সমদ্বিখণ্ডক করতে হবে 105 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রি ও 105 ডিগ্রি হয়ে গেল। এই দেখো এটা 135, এই এখান থেকে একটা নিলাম, এই এই, তারপর এখান থেকে নিলাম এই, তারপর এইটা করলাম, এইটা করলাম, এখান দিয়ে টানলাম এইটা, এর এবার অর্ধেক করছি, এই এই, এই দুটো যোগ করলাম 135 হয়ে গেল। এরপর 150, এইটা হচ্ছে কত 120 আর 30 কত হচ্ছে, এইটা হচ্ছে 150 ডিগ্রি। তাহলে 135 ডিগ্রি ও 150 ডিগ্রি হয়ে গেল। তাহলে আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সব কোণগুলো এঁকে ফেললাম। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 3, প্লেন চতুর্ভুজের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান, অর্থাৎ PL equal to AN equal to 6 semi এবং PN equal to LA equal to 5 semi. তিন রকম প্লেন চতুর্ভুজ আঁকি, কখনো প্লেন চতুর্ভুজটি আয়তকার চিত্র হবে লিখি। আমি শুধুমাত্র আয়তকার চিত্রই করে দেবো, কারণ আয়তকার চিত্র হলে সেইটা সামন্তরিকও হয়, আর সামন্তরিক মানে কি চারটে বাহু আছে, সেটি হবে চতুর্ভুজও হয়। তার মানে একটা আয়তকার অবশ্যই সামান্তরিক হবে, আর সামান্তরিক অবশ্যই চতুর্ভুজ হবে। তাহলে আমি আয়তক্ষেত্রকার এঁকে ফেললেই হয়ে গেল। দেখো আমি একটা 6 সেমি আর 5 সেমি লাইন টেনে ফেলেছি, আর একটা সরলরেখা এঁকেছি। আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণ কত 90 ডিগ্রি। তাহলে আমি এখানে আগে 90 ডিগ্রি কোণ আঁকি। এই 90 ডিগ্রি কোণ এঁকে ফেললাম। এবার 6 সেমি মাপটা নিলাম, নিয়ে এখানে বসালাম, এই এই এই, আবার আমি ওইটা 5 সেমি নিলাম, আবার আমি 6 সেমিটা নিয়ে নিচ্ছি।
PLAN নামের প্লেন নামের একটা আয়তক্ষেত্র তৈরি হলো, যা সামন্তরিক এবং চতুর্ভুজ। 4, একটি নির্দিষ্ট বর্গাকার চিত্র আঁকতে হলে কমপক্ষে কি কি তথ্য দরকার লিখি। একটি নির্দিষ্ট বর্গক্ষেত্র আঁকতে হলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য জানা দরকার, তাহলেই আমরা করতে পারবো। কারণ একটা কোণ লাগবে, চারটে বাহু সমান, চারটে পেয়ে গেলাম একটা বাহু জানলেই, আর একটা কোণ লাগবে, কোণের মান আমরা জানি 90 ডিগ্রি, তাই একটা বাহু জানলেই হয়ে যাবে। 5, একটি নির্দিষ্ট সামন্তরিক আঁকতে হলে কমপক্ষে কি কি তথ্য দরকার লিখি। একটি সামন্তরিক আঁকতে হলে কমপক্ষে একজোড়া সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য এবং তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ জানা দরকার। 6, একটি বর্গাকার চিত্র DR আঁকি যার DE equal to 5.6 semi. দেখো DE একটা বাহু নিয়েছি যার দৈর্ঘ্য 5.6 সেমি। একটা আমাকে কি করতে হবে, 90 ডিগ্রি কোণ আঁকতে হবে, কারণ একটা বাহু ও 90 ডিগ্রি কোণ। এই 5.6 নিলাম, চারটে বাহুই সমান, তাই এখানে বসিয়ে কাটলাম, এখানে বসিয়ে কাটলাম, এই কাটলাম, এই কাটলাম। এবার যুক্ত করছি লাইনগুলো, এই তাহলে কি হলো, DEAR একটি চতুর্ভুজ তৈরি হলো। 7, একটি আয়তকার চিত্র বেস্ট আঁকি যার BE equal to 6 semi O ES equal to 4.8 semi. দুটো বাহু নিয়ে নিলাম, একটা 6 সেমি আর এক 4.8 সেমি, ঠিক আছে। এবার প্রথমেই যেটা করতে হবে আমায় কি, 90 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। 90 ডিগ্রি কোণ হয়ে গেল। এবার 6 সেমি, 6 সেমি, আবার এখানে 5 সেমি করলাম, আবার 6 সেমিটা নিলাম, 6 সেমি নিলাম। এবার এইটা আমি জয়েন করছি এই, তাহলে এইটা কি আছে? বেস্ট, EST, best বলে একটা আয়তকার চিত্র অঙ্কন করলাম। 8, একটি রম্বস হোম আঁকি যার কোণ HOM equal to 60 degree এবং HO 6 semi. 6 semi line টেনে নিলাম আর এখানে একটা লাইন টানলাম। এবার বলেছে হোমের 60 ডিগ্রি কোণ, আমি একটা কোণ 60 ডিগ্রি টেনে নিচ্ছি। পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে 60 ডিগ্রি আঁকতে হয় দেখিয়েছিল, এই 60 ডিগ্রি কোণ এঁকে নিলাম। এবার এইটাকে আমি কি করব, টেনে নিলাম। এবার 6 সেমির মাপ নিলাম। রম্বস তার চারটে বাহু সমান, কিন্তু কোণ 90 ডিগ্রি নয়। এই এই আর এখানে বসি এই এই এই, তাহলে আমার কি নাম আছে? Home, HOME, home একটি রম্বস অঙ্কন হয়ে গেল। 9, একটি রম্বস রোড আঁকি যার RA 8 semi, OD 6 semi. দেখো 8 সেমি 6 সেমি। এবার রম্বস বলেছে মানে আমার এখানে সামন্তরিক হবে, one type of rhombus equal to সামান্তরিক। কোণ বলে দেয়নি, আমি যে কোনো একটা কোণ নিয়ে নিলাম, অর্থাৎ 60 ডিগ্রি নিয়ে নিলাম। এবার 8 সেমি নিলাম, এই 6 6 8, এই এই এই, নাম কি? Road, ROAD, road নামের একটি রম্বস অঙ্কন হয়ে গেল। 10, একটি সামন্তরিক গোল্ড আঁকি যার GO equal to 7 semi, OL equal to 5.8 semi এবং GL equal to 5.8 semi. দেখো দুটো বাহু 7 সেমি আর 5.8 সেমি নিয়ে নিলাম। একটা সামন্তরিক আনবো, যে কোনো কোণ করতে পারি আমি, কিন্তু সহজ ইজি যেটা হবে, যেহেতু আমাকে কোণ বলে দেয়নি, আমি 60 ডিগ্রি কোণ আঁকি।
ঠিক আছে, এবার 7 সেমি নিচ্ছি, 7। এই GOLD একটা সামন্তরিক তৈরি হয়ে গেল। 11-র 1, ABCD একটি আয়তক্ষেত্র, AC equal to 5 semi হলে BD এর দৈর্ঘ্য কত হবে লিখি। আমরা জানি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান, আয়তক্ষেত্রের AC একটা কর্ণ, তাহলে BDO আর একটা কর্ণ, AC 5 হলে BDO 5 হবে। 2, PQRS একটি বর্গক্ষেত্রাকার, PRQS কর্ণ দুটি ও বিন্দুতে ছেদ করেছে। PR equal to 5 semi হলে QR এর দৈর্ঘ্য কত হবে? 5 সেমি, কারণ বর্গক্ষেত্রেরও দুটি কর্ণ সমান, তাই PR যদি একটা কর্ণ হয় তার দৈর্ঘ্য যদি 5 সেমি হয়, QSও আর একটা কর্ণ, তারও দৈর্ঘ্য হবে 5 সেমি। 3, ABCD সামন্তরিকের কোণ ABC 60 degree হলে ADC কত মান হবে লিখি। কোণ ABC বিপরীত কোণ হচ্ছে কোণ ADC, তাহলে ABC 60 হলে কোণ ADCর মানও 60 ডিগ্রি হবে। 4, ABCD রম্বসের ACBD কর্ণ দুটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, AOB এর মান কত লিখি। কোনো রম্বসের কর্ণ দুটি ছেদ করলে কর্ণ দুটির মাঝের কোণ হয় 90 ডিগ্রি, সুতরাং কোণ AOB এর মান 90 ডিগ্রি। 5, একটি বর্গক্ষেত্র সর্বদাই রম্বস, কিন্তু রম্বস সর্বদাই বর্গক্ষেত্র নয়। এখানটা বক্সে কি হবে? বর্গক্ষেত্র। একটি বর্গক্ষেত্র সর্বদা ড্যাশ, কিন্তু একটি আয়তক্ষেত্র সর্বদা ড্যাশ নয়। একটি বর্গক্ষেত্র সর্বদাই আয়তক্ষেত্র, কিন্তু একটি আয়তক্ষেত্র সর্বদাই বর্গক্ষেত্র নয়। তাহলে প্রথম বক্সে বসবে আয়তক্ষেত্র আর দ্বিতীয় বক্সে বসবে বর্গক্ষেত্র। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। কষে দেখি 1.3 কমপ্লিট।